আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, ভালো আছো? আজ অক্টোবর ত্রিশ তারিখ, ত্রিশে অক্টোবর, এই মাসের শেষ ক্লাস। এই মাসের উপস্থিত উপস্থিতি এবং অনুপস্থিতি, প্রেজেন্ট এবং অ্যাবসেন্ট স্টেটমেন্ট নিয়ে হাজির হয়েছি। তো আমি আজকে অক্টোবর মাসের তেরো দিন ক্লাস হয়েছে, তেরো দিনই তেরো দিন যে সকল শিক্ষার্থী এ মাসে উপস্থিত ছিল তাদেরকে শুভেচ্ছা জানাতে চাই। নামগুলো একটু বলতে চাই। আলিফ হোসেন, সৈয়দ সাকিবুল ইসলাম, রমজানুজ্জামান তপু, ওমর ইসমাইল, মাবরুর হোসেন আবির, তাহসিন আল রাফিদ, সাফওয়ান সাবি, সাদমান রাফি, আদিব বিন নজরুল, আশফিকুর রহমান সোয়াদ, নূর হোসেন নাফিস। আমরা এদেরকে করতালি দিয়ে শুভেচ্ছা জানাই একটু। এবং সাথে আমি প্রত্যেক মাসে এভাবে যারা মাসের সব দিন উপস্থিত থাকবে তাদেরকে ইনশাআল্লাহ শুভেচ্ছা জানাবো, সেটি পড়াশোনার যে কোনো একটা উপকরণ দিয়ে। তো গত মাসেও তোমাদেরকে শুভেচ্ছা জানানো হয়েছে, এই মাসেও আমি শুভেচ্ছা জানাতে চাই। প্রথম একটু কল করে নিচ্ছি আলিফ হোসেন। তোমরা সবাই আলিফ হোসেনকে হাততালি দিয়ে শুভেচ্ছা জানাতে পারো। সাকিবুল ইসলাম, আসো আসো। সাকিবুল ইসলাম গত মাসেও আহ শুভেচ্ছা পেয়েছে, সাবাস। Ramjanuzzaman Tapu, thank you. Omar Ismail, class captain Omar Ismail, সে ভালো দায়িত্ব পালন করছে, thank you. Mabrur Hossain Abir, সাবাস, thank you, thank you. Tawhid Hussain Tahsin, Tawhid Tahsin Al Rafid, Tahsin Al Rafid, thank you. Sadman Rafi, Sadman Rafi, thank you. Adib bin Nazrul, Ashfiqur Rahman Soad, thank you. আচ্ছা না, অন্য একটা পেন পড়ে গিয়েছে। Noor Hussain Nafis, thank you. আর কেউ বাকি আছে? তপু, রমজানুজ্জামান তপু, কে কাকে? সাফওয়ান, হ্যাঁ সাফওয়ান সাবি। সবাই লাস্ট ম্যান সাফওয়ান সাবির জন্য।
ঠিক আছে, ওকে, সবাইকে অভিনন্দন। এবং আমরা চাই, গত মাসে আমাদের সম্ভবত আটজন ছিল, এই মাসে এগারো জন। বলেছিলাম সংখ্যাটা যেন বাড়ে, তো এ মাসে বেড়েছে। আগামী মাস নভেম্বর যে কয়দিন ক্লাস থাকবে আমরা যেন শেষ ক্লাসে তোমাদের প্রি টেস্টের আগে প্রি টেস্টের আগে শেষ ক্লাসে যেন আবার তোমাদেরকে শুভেচ্ছা জানাই জানাতে পারি, এই প্রত্যাশা রেখে আহ তোমাদের সুস্বাস্থ্য কামনা করে শেষ করছি। আল্লাহ হাফিজ।